আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন আপনাদের জন্য ফুলকারি টু পিসের অনেকগুলো কালেকশন চলে আসে, আর যার যে কয়টা লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর টু পিস কালেকশনগুলো, এগুলো আসলে মনে হবে কি একদম ফুলের বাগানে আছেন, এত সুন্দর কাজ, এত সুন্দর করে ফিনিশিং কাজ করা। এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটনের মধ্যে, সো খুবই সুন্দর করে কাজ করা, প্লাস ডলার সেটিং দেখেন। এগুলোর ভেতরগুলো আমি জাস্ট এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি, একটা আমি খুলে দেখিয়ে দিব। এগুলো খুবই সুন্দর করে কাজ করা। ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। জাস্ট ওড়নাটা এত সুন্দর, মানে গায়ে দিলে অন্যরকম একটা হচ্ছে ভালো লাগা চলে আসে। তো এই ড্রেসগুলো কিন্তু পুরোটাই সুতার কাজ করা। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজেও কিন্তু অর্ডারটা করতে পারেন। খুবই সুন্দর হচ্ছে টু পিসগুলো দেখেন, প্রতিটা ড্রেসই কিন্তু সেম। আপনাদেরকে এভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে জাস্ট এগুলো কিন্তু সবই সেম। আপনারা যে যে কয়টা নিতে চান অবশ্যই নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা হোয়াইট বলেন বা ম্যাজেন্ডা কালারের সালোয়ার বলেন, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর কাজ, এই যে খুবই সুন্দর দেখেন, একদম আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়নাতে এত কাজ। হ্যাঁ, আর একটু আপনার ভারী হবে না, কারণ কাপড়টা একদমই হচ্ছে লাইট ওয়েট। তো আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কালেকশন। মানে এগুলোর প্রতি ভালো লাগা যাদের, তাদের অবশ্যই এই ড্রেসটা ভালো লাগবে। তো যারা একটু ফটোশ্যুট করতে চান তাদের উদ্দেশ্যে বলবো এটা আপনাদের খুবই পছন্দ হবে, এত সুন্দর কি বলবো। আর এগুলো কিন্তু সুতার কালার যাবে না, ঠিক আছে? ব্রাইট কটন কাপড়টা পাতলা হবে, হোয়াইট কাপড় যে কোনো কালারের উপরে হচ্ছে আপনার হোয়াইট নেন, ওইটা কিন্তু পাতলাই হয়। ব্রাইট কিন্তু সাধারণত এমনি একটু পাতলা হয়, তো এমন পাতলা না যে আপনার কাপড় ছিঁড়ে যাবে, হ্যাঁ, এমন পাতলা না যে আপনার কাপড় ছিঁড়ে যাবে, এমন কোয়ালিটির না, ঠিক আছে? যারা ব্রাইট কটন চিনেন তারা তো জানেন, তো এটা হচ্ছে যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলা আর কি। তো অবশ্যই আপনাকে নিচে একটা সেমিস পরতে হবে, একদম পাতলা একটা সেমিস পরে নেবেন হোয়াইট কালারের। জাস্ট এত সুন্দর ড্রেস পরার জন্য একটা সেমিস পরতে পারবেন না বলেন, খুবই সুন্দর। এগুলো তো যে কোনো পার্টি বলেন, মানে যে কোনো জায়গায় আপনি পরলে না নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগা চলে আসে। এগুলো এত সুন্দর সেটিং, এই যে ডলার সেটিং প্লাস হচ্ছে এই যে গলার কাছের কাজগুলো দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডে সুন্দর ফিনিশিং একটা কাজ, পুরোটা সুই সুতার কাজ করা। সো হাতে পেলে বুঝবেন, এই ড্রেস যারা পাইছে তারা জানে। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যদি মিস করতে না চান। এগুলো কিন্তু মোটামুটি এখন আমাদের কয়েকটা স্টকে আছে, যার যেটা ভালো লাগবে, যে কয়টা নিতে ইচ্ছা করে, যদি দুই বান্ধবী মিলে নেন, দুই বোন মিলে নেন, নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন যেই পরিমাণে কাজ করা, একদম লাইট ওয়েট ওড়না, হ্যাঁ একদম লাইট ওয়েট। এটা হচ্ছে ওড়নাতে তিনটা এরকম ঝাড় থাকবে এবং অল ওভার ওড়নাতে যেই পরিমাণে ডলার সেটিং করা এবং পাইপেন দেওয়া ওড়নাতে, পুরো 5 হাত ওড়নাতে দেখেন কি সুন্দর কাজ, প্লাস সেটিংগুলো দেখেন জাস্ট। হ্যাঁ আমি তো সব একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট অসাধারণ সুন্দর। আপনাদের অবশ্যই এই ড্রেসটা ভালো লাগার একটা ড্রেস। তো এটা আমাদের স্টকে আসছে, যার যে কয়টা লাগবে ওই কয়টা অর্ডার করে ফেলেন। হ্যাঁ যার যে কয়টা লাগবে, যদি বলেন যে আমার অনেকগুলো লাগবে, অনেকগুলো মোটামুটি আমাদের চলে আসবে স্টকে। হ্যাঁ যদি ভালো লাগে নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, এটা অবশ্যই ভালো লাগার একটা ড্রেস। এই যে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন তারা ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এই দেখেন, আমি এভাবে একটু নিয়ে আসি, আপনারা একটু দেখেন। আপনি যেইভাবে ওড়নাটা পরেন, কাভার করে পরেন অথবা হচ্ছে এইভাবে পরেন, হ্যাঁ এক সাইডে পরেন, যেইভাবে পরবেন ওইভাবে ভালো লাগবে। এটা যারা দিল্লি বুটিক্স আছে না, দিল্লি বুটিক্সের মতো ড্রেস, এত সুন্দর, এত গর্জিয়াস এবং এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পুরোটাই সুই সুতার কাজ। হ্যাঁ একটা কাজ উঠতে কমপক্ষে আপনার 15 থেকে 20 দিন সময় লাগে, এত সুন্দর কাজ। ঠিক আছে, সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম। এগুলো কিন্তু স্টকে একটাও থাকবে না, অনেক সুন্দর ড্রেস। ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ একটা ড্রেস। সো অবশ্যই সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ড্রেসের আপডেটগুলো আপনারা পেয়ে যান। এটার সাথে আপনি হোয়াইট কালার বলেন, ম্যাজেন্ডা কালার বলেন, যে কোনো কালার একটা সালোয়ার করতে পারবেন, বা অলিভ কালার বলেন, খুবই সুন্দর একটা ড্রেস। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।